আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দেখাবো। এটি হলো বাইগদা আমুলিয়া মৌজাতে পড়েছে, আমুলিয়া মৌজা বাইগদা থানায় পড়েছে। আর এই যে এখানে কিন্তু অনেক বড় বড় বহুতল বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই যে এই রাস্তাটি হলো 20 ফিট রোড। এই রাস্তাটি অলরেডি 20 ফিট রাস্তা আছে, একদম রানিং রেডি করা আছে রাস্তাটি। আর আমরা যে প্লটটির কাছে যাচ্ছি, এই প্লটটি হলো 13 কাঠা। এই যে এই রাস্তাটি হলো যে শাখা রাস্তাটি 20 ফিট রাস্তা থেকে যে শাখা রাস্তাটি নেমেছে, এই রাস্তাটি হলো 16 ফিট রাস্তা। এখানে কিন্তু অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট উঠতেছে, আপনারা আসলে দেখতেই পারবেন, কারণ এটা একটি সোসাইটির মতো পড়েছে। সবগুলি প্লটের পাশেই আপনার রাস্তা আছে, রাস্তা ছাড়া কোনো প্লট নাই। এটি হলো সোসাইটির মধ্যে একদম সুন্দর করে করা। আর এই যে এটি হলো আমাদের প্লটটি, এখানে অলরেডি 13 কাঠা জমি আছে, সম্পূর্ণটাই বালু দিয়ে ভরাট করা, একদম পরিপাটি সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। আপনারা আসলে দেখতে পারবেন। প্লটের লোকেশনটি হলো এই যে এখানে পিলার আছে, এই পিলার থেকে দূরে ওই যে একটু জুম করে দেখা, এই যে এই প্লট, এই যে তারপরে এদিকে হলো এই যে ওয়াল পর্যন্ত, পিলার পর্যন্ত, এদিকেও আর একটি পিলার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর দেখেন এই যে এখানে একদম পাশে একটি বহুতল ভবন অলরেডি উঠে গেছে, তার সাথে আরেকটি এই যে এখানেও আরেকটি অলরেডি উঠছে, অলরেডি উঠে গেছে। এখানেও একটি বহুতল ভবন দেখেন, তার পাশেই যে এটাও কিন্তু একটি বহুতল ভবন। এখানে যেহেতু 13 কাঠা প্লট আছে, আপনারা রাজউকের সহজেই অনুমোদন পেয়ে যাবেন। এখানে কিন্তু অলরেডি অনেকে অনুমোদন নিয়ে অলরেডি তুলতেছে। আর এইখান থেকে সামান্য একটু দূরে এই যে এইটাই হলো মেইন রাস্তা, এটা কিন্তু অলরেডি 60 ফিট রাস্তা। 60 ফিট রাস্তা থেকে 6 থেকে 7টা প্লট ভিতরে প্লটটি অবস্থিত। যদি আপনারা আসেন দেখেন তাহলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো একটি সুন্দর মনোরম পরিবেশে একটি প্লট। যদি ভালো লাগে তাহলে ভিডিওর স্ক্রিনে মালিক প্রতিনিধির নম্বর দেওয়া আছে, আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
এই জমির মূল্য প্রতি কাঠা 30 লক্ষ টাকা। আমি আবার বলছি, এই জমির মূল্য প্রতি কাঠা 30 লক্ষ টাকা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সকলকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।